অন্ধকার কবরে যখন দিবে আমারে, দিবনিও থাকিয়েন নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে আপন নয়নে, ইয়া রাসূলাল
ইয়া হাবিব
বাল্লা ইয়া রাসূলাল।
ইয়া হাবিব।
বাজান, ডাইনে বামে যাব না, ডাইনে আলোচনার মধ্যে ঢুকতেছি রে বাবা, বেশি কষ্ট আপনাদেরকে দিব না। আব্বুজিরা আমার যেহেতু মাহে রমজান সামনে, দু চারটি রমজানের আলোচনা করব, রমজানের গুরুত্ব নিয়ে আলোচনা করব, করার দরকার আছে না নাই? কেউ রোজা কি ইমানদারের জন্য না বেঈমানের জন্য?
ইমানদার।
ইমানদার রোজা থাকবে একটা, আমার আল্লাহ সওয়াব দিবে 70টা। জোরে কোন আল্লাহু আকবার। ইমানদার যাকাত দিবে 1 টাকা, আমার আল্লাহ সওয়াব দিবে 70 টাকার। জোরে কোন আল্লাহু আকবার। ইমানদারের পাওয়ার আছে না নাই? এটা জোরে কোন আছে না নাই? ইমানদার কেমন জিনিস জানার দরকার আসেনি? ইমানদার বাজান রোজা রাখবে একটা, আমার আল্লাহ সওয়াব দিবে 70টার। ইমানদার আব্বার নামাজ পড়বে এক ওয়াক্ত রমজান মাসে, আমার আল্লাহ সওয়াব দিবে 70 ওয়াক্ত। জোরে কোন আল্লাহু আকবার। ঘোষণা কি জালালেন না আল্লাহর?
আল্লাহ।
কেউ জালালেন না আল্লাহর? আল্লাহ কয় জগতের মানুষ ইন্না সালাতাম তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, ইন্না মানে নিশ্চয় কয় নামাজ যদি তোমরা পড়ো, নামাজ পড়লে কি উপকার হবে, কি লাভ হবে? আল্লাহর কসম, নামাজ পড়লে আমার আল্লাহ ঘোষণা দেয়, নামাজ পড়লে কখনো আপনার পয়সা কাজের মধ্যে মন যাবে না, কখনো সুদের দিকে মন যাবে না, কখনো ঘুষের দিকে মন যাবে না, কখনো ফরেন নারীর দিকে লোভ যাবে না বাবা, কখনো আপনার বিরুদ্ধে আপনার খারাপ দিকে মতোয়াজ্য হবে না। আব্বাজিরা আমার, আমি কোরআন ও কাদিম থেকে কয়েক টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমার আল্লাহ কয় ইজা সামাউ ফাতারাত, কয় আমার আল্লাহ কয় ইজা সামাউ ফাতারাত, এই আসমান জমিন পাহাড় চন্দ্র সূর্য গ্রহ তারা আসমান জমিন যত কিছু আছে, আমার আল্লাহ কয় আমি যেদিন ইচ্ছা করলে হুকুম দিব সমস্ত কিছু আমার আল্লাহ শিমুল তোলার মতো উড়াইয়া দিব। যেরকম আল্লাহু আকবার। আসমান থাকবে না, জমিন থাকবে না, পাহাড় থাকবে না, পর্বত থাকবে না, সাগর থাকবে না, সাগর কিচ্ছু থাকবে না, থাকবে না, নাই নাই কিচ্ছু নাই। আল্লাহ কোরআনে বলেন আল কারিয়া তুমাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া। আমার আল্লাহ কয় জগতের মানুষ রে, আল কারিয়া তোমাল কারিয়া, কয় এই দেশের মধ্যে সিএনজি সিলিন্ডার বাস্ট হয়, সিএনজির গ্যাস পাম্প বাস্ট হয়, আব্বা ঘরের মধ্যে এলপি গ্যাসের সিলিন্ডার আছে না নাই?
জোরখান আছে না নাই? কয় সমস্ত সিলিন্ডার বাস্ট হয়। আমার আল্লাহ ঘোষণা করেন, আল কারিয়া তোমাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া।
আমার আল্লাহ কয় এমন একটা বিস্ফোরণ হবে, এমন একটা বিকট শব্দ হবে, এমন একটা আওয়াজ হবে। কয় এটা সিলিন্ডারের আওয়াজ না, এটা এলপি গ্যাসের সিলিন্ডার না,
এটা আব্বা গ্যাস পাম্পের সিলিন্ডার না। আল্লাহর ডাক দেখ, আল্লাহ এটা কিসের সিলিন্ডার? কয় এটা হচ্ছে ইসরাফিল যখন সিংহার মধ্যে ফুঁক দিব,
আল্লাহর কসম এত বিশাল একটা আওয়াজ হবে রে বাবা, সমস্ত মানুষগুলা তুলার মতো উড়া আরম্ভ করে দিবে, কিচ্ছু থাকবে না, কিচ্ছু থাকবে না বাবা।
কার জন্য আজকে আপনি হারাম খাইতেছেন? কার জন্য মিথ্যা কথা বলতেছেন? কার জন্য আজকে কম্বলের তলে ঘুমায়া রইছ রে বাজান?
ও বাজান রে, আপনি এন্তেকালের পরে যে রুমটার মধ্যে এন্তেকাল করবেন, ওই রুমটার মধ্যে আপনার সন্তান বয়স হইতে চায় না।
যেই রুমটার মধ্যে আপনি ইন্তেকাল করেন, এই 40,000 খাটের মধ্যে আপনার আর কোনোদিন শোয়াইব না। আব্বু রে, যেই ঘরটার মধ্যে আপনি মৃত্যুবরণ করবেন,
সন্তান তালা মারা রাখে, যেই বিশ্বাস চাদরটা আপনার গায়ের মধ্যে থাকে, এই বিশ্বাস চাদরটার সন্তান গায়ে দিতে চায় না, ভয় পায়, ভয় পায়।
যেই কম্বলটা গায়ে দিয়ে আপনার মৃত্যুবরণ হয়েছে রে বাবা, এই কম্বলটা আপনার সন্তান আর কোনোদিন গায়ে দিতে চায় না।
আব্বু রে, এবার সাদা কাপড়ে একটা প্যাকেট করে আপনাকে জানাজার খাটের মধ্যে শোয়াইব রে বাবা, জাহান্নামের বিদায় করব রে। হাইস গেলে সবাই কবর ফড়া যাইব, কেউ আপনার কবরের সঙ্গী সাথী হবে না।
আপনাকে যখন মাটি দিব, মাটি দিয়া যখন আব্বা 40টা কদম পার হইব, আল্লাহু আকবার গল, 40 কদম পার হবে, বান্দা থাকবে ঘুমের মধ্যে, ঘুম যায় ঘুম যায় ঘুম যায়।
একটা মিনিট যদি ঘরের মধ্যে কারেন্টের আলো যদি না থাকে আব্বা, কতবার আপনার বিদ্যুৎ অফিসে ফোন দেয়।
5টা মিনিট যদি ঘরের মধ্যে ফাঁকাটা না চলে রে বাবা, কতবার ইলেকট্রিক কারেন্টে ফোন দেয়।
ওই কবরের মধ্যে কে আলো জ্বালাইবো? ওই কবরের মধ্যে কে আপনার ফাঁকা লাগাইবো?
আব্বু রে, কম্বলটা যদি একটু নোংরা হয়ে যায়, মাছ আসিরে আমরা কত গালি গালাজ করি, আছে না নাই? ওই কবরের মধ্যে কে রে আপনার কম্বল বিছাইব?
ওই কবরের মধ্যে কে আপনার জন্য বালিশের ব্যবস্থা করবে বাবা?
আল্লাহ কয় আর দুনিয়া ও মাজরাতুল আখিরাত, এই দুনিয়াটা হচ্ছে ইমানদারের জন্য একটা খেতি বাড়ি।
এই ইমানদারের জন্য এই পৃথিবীতে কোনো শান্তি নাই। ঘোষণা কার? এটা জোরে কন না কার? ওরে কেন রে মন নবীর প্রেমে জীবনটা দাও না, বলেন কেন রে মন নবীর প্রেমে,
ওরে নবীর প্রেমে জীবন দিলে, নবীর প্রেমে জীবন দিলে
মরণের ভয় থাকে না, কেন রে মন নবীর প্রেমে।
জোরে কন আল্লাহু আকবার।
ওই নবীর প্রেম, ওই নবীর প্রেম লইয়া যদি কবরের মধ্যে শুইতে পারেন, আপনি তো থাকবেন ঘুমের মধ্যে।
এবার ঘুমতে যখন আপনার মানুষগুলা মাটি চুরি দিয়া যখন 40 কদম পার হয়, এবার বান্দার ভিতরে হুঁশ আসে, রুহুটা যখন আইসা আব্বা দেহর মধ্যে যখন আব্বা আবার দিয়া দেয়, এবার মানুষটা চোখ মেলা দেখে উপরে মাটি, নিচে মাটি, ডাইনে মাটি, বামে মাটি, কারণ নাই, আলো নাই, এসি নাই, বাতাস নাই, সন্তান নাই, সন্ততি নাই, মা নাই,
বাবা নাই, কেউ নাই, কেউ নাই, কেউ নাই। মৃত্যু ব্যক্তিটা ডাক দিয়ে কো, মনিব, ও মনিব গো, আজকে তো আমার কবরের মধ্যে কেউ নাই, কেউ নাই। কয় যাদের জন্য তুমি করছো বাহাদুরি,
আজকে তো তোমার কবরের মধ্যে কেউ নাই। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, যখন তোমার সব হইয়াছে পর হইলাম আমি, আজকে আবার তোমার মা নাই, বাবা নাই, কেউ নাই, কেউ নাই।
এখনো আমি আল্লাহ তোমার আপন, এখনো আমার হাবিব তোমার আপন।
ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার।
আরে আমি যাব কবরেতে,
কেউ তো যাবে না।
কেউ যাইব নিও, কেউ যাবে, যাবে, যাবে। তাহলে ভগবান বন্ধু রেখে সবাইকে বলেন না।
ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। বাজান আমি যখন চলে যাব কেউ তো যাবে না, বাজান আমি যখন চলে যাব কেউ তো যাবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। ঠিক কিনা কন? রে টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছ সব কিছু পালাইয়া আজি একা যাইতেছ,
ঠিক কিনা?
আরে টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছ সব কিছু পালাইয়া আজি একা যাইতেছ। আরে মানুষ এত
নিষ্ঠুর হবে আগে জানি বলেন মানুষ এত নিষ্ঠুর হবে
না, আগে জানি না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন।
কি বন্ধ করে দিতাম? কি কষ্ট হইতেছে?
ওই কবরের মধ্যে আপনি যখন চক্ষুটা খুলবেন, চক্ষুটা খুলে দেখেন ডাইনে আপন কেউ নাই, বামে আপন কেউ নাই, সামনে মাটি, পিছে মাটি, উপরে মাটি, নিচে মাটি, কেউ আপন নাই, কেউ আপন নাই। বান্দা ডাক দিয়া কয়, আল্লাহ আজকে তো আমার কেউ আমার কবরে নাই। আমার আল্লাহ কয়, যখন
তোর কেউ ছিল না তখন আমি ছিলাম আপন, এখন তোর সব চলে গেছে, এখন আমি তোর আপন। কি আল্লাহ আপন আছে না নাই?
কি বান্দার কবর উদ্ধার করবে কে? জোর কর না কে? এবার বাবা যদি নবীর মোহাব্বত, নবীর মোহাব্বত, নবীর মোহাব্বত, ওই দিন কবর আলো হবে। ওই মোহাব্বতটা লইয়া যদি
অন্ধকার কবরের মধ্যে শুইতে পারেন, আপনার কপালের মধ্যে লেখা থাকবে আশেক রাসূল।
আশেকে যেরকম আশেকে আশেক রাসূল কবর আপনার কপালের মধ্যে লেখা থাকবে। আব্বা দুইজন ফেরেশতা, একজন ডাইন পাশে একজন বাম পাশে
আইসা বসবে। যখন আপনার কপালটার মধ্যে যখন আশেক রাসূল দেখবে বাজান, আমার নবীকে নুন না মাটি?
যেরকম নুন্না মাটি। এবার আমার নবীজি দুইজন ফেরেশতা যখন আসবে আপনার কবরের মধ্যে, আমার নবীজি যখন রহমাতাল লিল আলামিন আপনার অন্ধকার কবরের মধ্যে যখন কদম দিব,
আল্লাহর কসম দিয়া বলি, আমার আপনার কবরটা নূরে আলোকিত হয়ে যাবে।
এবার আমার নবীজির সামনে যখন আপনাকে প্রশ্ন করবে, সব চট্টগ্রাম থেকে, ঢাকা থেকে, ইটালি থেকে, পাকিস্তান থেকে, যেই কোনো আরব আমিরা থেকে
যদি সন্তান বিদেশ থেকে আসে বাজান, কেউ মা যায়, কেউ বাবা যায়, কেউ দাদা যায়, কেউ বোন যায়, কেউ বউ যায়, যায়নিও ওই কবরে যাইবেন, কে আপনাকে লাশটাকে রিসিভ করবে, কে আপনাকে আব্বা লাশটাকে রিসিভ করবে?
ওই কবরের মধ্যে তো হেলিকপ্টার যাবে না, ওই কবরের মধ্যে মোবাইল থাকবে না, ঠিক কিনা কন? যেরকম ঠিক কিনা বলেন? আব্বুরে, ওই নবীজির আদর্শের মালাটা যদি গলায় লাগে
যদি অন্ধকার কবরে যাইতে পারেন, আমার নবী ডাক দেয়া কয় বিসমিল্লাহ ওয়ালা মিল্লাত রাসূলিল্লাহ কইয়া যখন আমার উম্মত আমার কদমে হেবা করে দিব, আমার নবী ডাক দেয়া কয়, উম্মত কবরে কান্দিস না, আমি তোদের জন্য পৃথিবীতে আইসা আমি রব্বি হাবলি উম্মতি বলে কানতেছি। শুধু পৃথিবীতে না, রুহুস জগতের মধ্যে আমি রব্বি হাবলি উম্মতি বলে কেঁদেছি। আমি ডাক দিয়া কই যাও না ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনি কত বছর কেঁদেছেন? জিব্রাইল ডাক দেয়া কয়, জিব্রাইল ডাক দেয়া কয়, জগতের মানুষ রে, আমার হাবিব রে একদিন আমার প্রশ্ন করলো, জিব্রাইল আপনার বয়স কত?
জিব্রাইল একদিন নবীজি প্রশ্ন করলে, জিব্রাইল আপনার বয়স কত? কই ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার অনেক বয়স, আল্লাহ আমারে কত হায়াত দিছে আমি জানি না,
কয়েকটা ধারণা দেন না জিব্রাইল। জিব্রাইল ডাক দিয়া কয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো আল্লাহ আমারে এমন হায়াত দিছে, আমি আপনাকে একটা থিওরি দিতে পারি গো নবী।
কয় কিসের থিওরি? কয় আমি ওই আকাশের মধ্যে একটা তারা মোবারক দেখতাম। কয় কি কি রূপে দেখতা? কয় এই তারা মোবারকটা
আমি দেখতাম 70,000 বছর পর্যন্ত এটা নূরের মতো জ্বলতো, নূরের মতো জ্বলতো। আবার 70,000 বছর পর্যন্ত এই নূর মুবারক আবার ডুবে যাইতো, ডুবে যাইতো। আমার নবী ডাক দেখো, জিব্রাইল, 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 ওই তারা মুবারকটাকে তুমি চিনোনি?
জোরে কন্যা আল্লাহু আকবার। মোল্লার গোষ্ঠী আমার নবী সুরুত বেলে তিনটা, আমি দে আমার নবী সুরুত হলো পাঁচটা। কয়টা? মোল্লার গোষ্ঠী কেন নবীর সম্মান কমায়? আমি দেখতেছি আমার নবীজির সুরুত হলো পাঁচটা। কয়টা? জবান করে বলেন কয়টা? প্রমাণ দরকার আসেনি? কথা কোন আসেনি? তো নবীজির প্রথম সুরত হলো ময়ূরের সুরত। কিসের সুরত?
ময়ূর।
আল্লাহ যখন নবীজির বানাইলেন, যখন নূর মুবারক আলাদা করলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমার প্রভু নই? ওই নূর থেকে আওয়াজ আসলেন, ক্বালু বালা, আপনি আমার মনিব, আমরা সবাই আপনার গোলাম। ওই জমাট নূরের মধ্যে আমার আল্লাহর কুদরতি হাতটা যখন আমার আল্লাহ ধরলেন, ধরার পরে ওই নূর থেকে একটা ময়ূর হয়ে গেছে। এই ময়ূরটারে আমার আল্লাহ একবার কুদরতি গালে লয়, একবার সুমা দেয়। এবার এই ময়ূরটাকে আমার আল্লাহ সিদরাতুল ইয়াকিন ডালের বাদ্যে বসাইলেন। তাহলে আমার নবীজির প্রথম সুরত ময়ূর সুরত।
যেরকম সুবহানাল্লাহ।
ইয়ার পরে দ্বিতীয় সুরত কি? এবার আসেন দ্বিতীয় সুরত হলো সুরতে হাক্কি, সুরতে মালাকি, সুরতে বাসারি।
যেরকম আল্লাহু আকবার।
আর কটা রয়েছে? আর কটাও? সুরতে হাক্কি, সুরতে মালাকি, সুরতে বাসারি, সুরতে ময়ূর,
আর হলো তারা সুরত। যেরকম সুবহানাল্লাহ।
জিব্রাইল ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওই তারা মোবারকটা আমি এত হাজার বছর পর্যন্ত দেখলাম।
আমার নবী ডাক দেখো, জিব্রাইল, যেই তারা মোবারকটা তুমি এত হাজার বার দেখছো, এই তারা মোবারকটা এখন তুমি দেখলে চিনবা রে জিব্রাইল? জিব্রাইল ডাক দেখো, নবী গো, এই তারা মোবারক আমি এতবার দেখছি, বুঝি আমি এই তারা মোবারক চিনতাম না। কয় তুমি কি এই তারা মোবারকটা এখন দেখলে চিনবা?
আমার নবী যখন তারা মোবারকের দেখার জন্য জিব্রাইল পাগল পারা হয়ে গেলেন, কিরে তারার খবর নবী জানে কেমনে? জোরে কন আল্লাহু আকবার। এবার আমার নবীজি জিব্রাইলকে ডাক দেখো, জিব্রাইল
উনজুর ইলাইকা, নজর করেন আপনি আমার পিঠ মোবারকের দিকে। জিব্রাইল আমার নবীজির পিঠ মোবারকের দিকে নজর করলো,
নজর কইরা দেখতেছে। এবার আমার নবীজি জুব্বা মুবারক খুললেন, নিমা মুবারক আলোক কইরা
আমার নবী ডাক দেখো, জিব্রাইল, আপনি আমার সিনা মোবারকের দিকে নজর করেন। জিব্রাইল ডাক দেখো, নবী গো,
যেই তারা মুবারকটা আমি এত হাজার বার দেখছি আসমানের মধ্যে,
এই তারা মোবারকটা তো আপনার সিনা মোবারকের মধ্যে আমি দেখতে আসি।
নবী গো, এই তারাটার আমি হাকিকতটা তো জানলাম না গো নবী। আমার নবী ডাক দিয়া কয়, জিব্রাইল,
আমি তো আমার উম্মতের জন্য পাগল, আমার উম্মতের প্রেমে আমার উম্মতের গুনার বোঝা লইয়া
আমি যখন আল্লাহর কুদরতি কদমের মধ্যে সেজদা দিতাম, 70,000 বছর পর্যন্ত সেজদার মধ্যে যা কাঁদতাম।
এত আস্তে জোর কর না।
70,000 বছর কাঁদতাম, আবার 70,000 বছর উপরটা আল্লাহুম্মা আতিল হুসাইনা সবরা ওয়া আজরা, আমার হুসাইন রে তো
কারবালার ময়দানে শহীদ করে দিব, এই কারণে আমি আমার আল্লাহর কাছে আমার নবী আমার দুই নাতির জন্য আমি কাঁদতাম। এই দুই নাতিরে আমি অত্যন্ত ভালোবাসি, মহাব্বত করি।
আবার মুনাজাত দিয়া 70,000 বছর পর্যন্ত আল্লাহর কাছে আমার উম্মতের জন্য ফানা চাইতাম।
জিব্রাইল ডাক দেখো, নবী গো, আপনার উম্মতের জন্য কাঁদলে আপনি কি উপকার হবে? আমার নবী ডাক দেখো, জিব্রাইল,
আমি যদি আমার উম্মতের জন্য কান্দি রে,
আমার আল্লাহ আমার মনিব আমার উম্মতের গুনাহগুলা হালকা করে দেয়।
এত আস্তে জোরে জোরে কোন আল্লাহু আকবার। মাহফিল কি চলবে না বন্ধ হয়ে যাবে? কি চলবে না বন্ধ হয়ে যাবে? কারা কারা এই মাহফিলের পক্ষে হাত তুলে দেখান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার কর। এই গভীর রজনীতে টিম এই আওয়াজটা স্বয়ং মদিনাতে চলে যাক। নারে তাকবীর। এখন 100%। এটা কিন্তু সেমিন্দির আওয়াজ না, এটা কিন্তু মন্ত্রীর আওয়াজ। বহুত মন্ত্রী এবারে হলাই গেছে।
কথা কন না কা?
আমি কি সমালোচনা করতেছি না, আমার যাইনিও তো। এটা মন্ত্রীর আওয়াজ না, তিনি হচ্ছে আল্লাহ। কুল হু আল্লাহু আহাদ, ঠিক কিনা কয়? ওই মনিবের আওয়াজ দেন, নারে তাকবীর। এটা এখন 90% হয়েছে, হবে হবে 90%। বুঝি তো, শৈলে বাজার ফুলের শক্তি দিচ্ছেন না। আপনারা একজন আগ দিলে এটা মনে করেন আমরা মহেশপুর থেকে হে মাথা থেকে শুনা যাইব।
কথা কন না কা?
এটি এবার আওয়াজ দেন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, রেজবি বাবা, রেজবি বাবা, পবিত্র উরুস মুবারক, জালালিয়া দরবার শরীফ, হায়াতুন নবীর আগমন, জিন্দা নবীর আগমন, আল্লাহর হাবিবের আগমন।
জোরে কোন ইয়া রাসূলুল্লাহ।
আমরা কি এই মাহফিলের পক্ষে না বিপক্ষে? কি কারা কারা পক্ষে? আবার একটু হাত তুলে দিয়ান। আল্লাহ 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 আল্লাহ, জোরে কোন আল্লাহ, আর একটু জোরে আল্লাহ। তোমার কাছে সাক্ষী দিয়ে দিছি আল্লাহ এই মাহফিল।